বন্ধুগণ, শয়তানের বাইবেল আপনারা বলছিলেন সূচিপত্র দেখবেন। সূচিপত্র দেখতে হলে আজকে আমি উল্টা দেখাবো, তবে যেগুলো খারাপ খারাপ ছবি, যেগুলো কঠিন কুফরি কালাম বানবিদ্যা, এগুলো হয়তো দেখাবো না। মুখের কথা বিশ্বাস করে আপনি আমার কাছে কিতাব নেবেন, ইনশাল্লাহ ঠকবেন না। এখানে শুরুতে জ্বলন্ত জাদু, জ্বলন্ত জাদুর দ্বারা বশীকরণ। কঠিন হৃদয় ব্যক্তি এই তদবির দ্বারা সে বাধ্য হবে। চুল দিয়ে 3 দিনের স্বামীকে বশীভূত করা, মাথার চুল দিয়ে একজন নারী যখন, একজন স্বামী যখন অবাধ্য হয়ে যায়, ঠিক ওই নারীর চুল দ্বারাই আপনি বশীভূত করতে পারবেন। ছবি দিয়ে বশীকরণ। মনে করুন যে আপনি একজন ব্যক্তিকে আপনি নাম জানেন না, মায়ের নাম জানেন না, কবিরাজি করতে হলে নাম মায়ের নাম দুটো লাগবে, কিন্তু আপনি নাম মায়ের নাম কিছু জানেন না, কিন্তু তার ছবিটা তো আপনার মনে আছে, তার চেহারা তো আপনার মনে আছে, ফেসবুক আইডি তো আপনার জানা আছে। তাহলে যদি আপনার কিছুই জানা না থাকে, তাহলে তার চেহারাটা ধ্যান করে যদি আপনি এই ছবির উপর এই আমলটা যদি করেন, সেই কুফরি কালাম মন্ত্র পাঠ করেন, তাহলে 7 দিনের ভিতরে বশীভূত হয়ে যাবে। আরেকটি কথা হচ্ছে, এই কিতাবে ইমান নষ্ট হবে না। ইমান নষ্ট হতে হলে মাঝে মাঝে কিছু উল্টা আছে কোরআন আয়াত, ওটা আপনি পাঠ করবেন না। তারপর দেখুন যে ব্যবহৃত কাপড় দিয়ে তৎক্ষণাৎ হাজির করা। তো মনে করুন আপনার স্বামী চলে গেছে, আপনার স্ত্রী চলে গেছে, আপনি তার ব্যবহারিক পুরানা কাপড় পরে আছে, সেই কাপড় দিয়ে ওই ব্যক্তিকে হাজির করতে পারবেন ইনশাল্লাহ, এতে কোনো সন্দেহ নাই। বন্ধুগণ, আরেকটি পৃষ্ঠা দেখুন, এই যে সুগন্ধি সাবান দিয়ে, এমন কোনো ব্যক্তি আছে যে কোনো তাবিজ ব্যবহার করা যাবে না, ওই ব্যক্তি কিছু খায় না, তখন কি করবেন আপনি? তখন আপনি এই সুগন্ধি সাবানের উপর এটা কাজ করা যাবে। সুগন্ধি সাবান, সুগন্ধি সাবান দিয়ে এই তদবিরটা করা সম্ভব। তারপর দেখুন আরেকটি আছে লবণ পড়া, মানে এমন আছে যে লবণ পড়া দিয়ে আপনি দূরের ব্যক্তিকে কাছে আনতে পারবেন। পানি দিয়ে বশীভূত করুন, পানি, এক জগ পানি, এখানে সব কিছু আমি সংক্ষেপে বলতেছি সূচিপত্র। এক জগ পানি আপনি টেবিলে রেখে দিলেন, ওই পানি বাড়ির পরিবারের সবাই খাবে, কিন্তু যার নাম দিয়ে পানিটা পরে দিবেন তাকে ওই ধরবে বশীভূত। আরেকটা আছে বাসি পানি দিয়ে স্বামীকে অনুকূলে আনা। তারপর দেখুন যে এখানে বিভিন্ন রকম যে এখানে কুফরি কালাম আছে তদবির, এগুলো আপনি দেখে দেখে করতে পারবেন। কবিরাজকে হত্যা করা, জাদুটোনা দ্বারা বিদ্যা ধ্বংস করা, এমন কিছু কবিরাজ আছে যার নিজের বিদ্যা নিয়ে অনেক বড়াই করে, আপনি ওর মন্ত্র যত বিদ্যা আছে সব শেষ করে দিতে পারবেন।
এই যে কবিরাজকে হত্যা করা, এমন কিছু ব্যক্তি আছে সিংহ রাশি, ওই ব্যক্তিকে হত্যা করতে পারবেন। নিয়ে বিয়ে বন্ধ করা, নিজের নিজে গায়েব হওয়া, নিজে নিজে গায়েব হওয়া, এই তদবিরটা সহজে করবেন না, কারণ ওস্তাদ লাগবে। ওস্তাদ ছাড়া আপনি বিপদগ্রস্ত হয়ে যাবেন। কুমিরের রূপ ধারণ করা, এটাও করা যাবে না, ওস্তাদের অনুমতি লাগবে। চেয়ারে বসলে আর উঠতে পারবে না, এটাও ওস্তাদের অনুমতি লাগবে। শরীরে আঘাত লাগবে না, সারাদিন যদি আপনারা কেউ মারে আপনার শরীরে মার লাগবে না, এটা ওস্তাদের অনুমতি লাগবে। সাপ দিয়ে শত্রুকে মৃত্যুবরণ করা, এটাও ওস্তাদের অনুমতি লাগবে। যে সাপ দিয়ে আপনি শত্রুকে দংশন করবেন, একটু ভুল হলে ওই সাপ এসে আপনাকে দংশন করে মারবে। জিনের মাধ্যমে গুপ্তধন হাসিল করা, এটা ওস্তাদ লাগবে। এটা ওস্তাদ ছাড়া আপনি করলে আপনি নিজেই বিপদে পড়ে যাবেন। বন্ধুগণ, মাটির নিচে গুপ্তধন, এটা ওস্তাদ লাগবে। মাটির নিচে গুপ্তধন দেখা ওস্তাদ লাগবে। জুয়া খেলাটা ওস্তাদের প্রয়োজন নেই। তো না না, এটাও ওস্তাদ লাগবে। জুয়া খেলা এত সোজা না যে আপনি জুয়া খেলা আপনি জিতবেন হারবেন। বন্ধুগণ, চলুন এরপরে তৃতীয় পাঠে চলে আসি। আজকে এ পর্যন্ত শেষ করব। ভালো থাকবেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।